জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের মকর রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে আপনাদের রাশির সাপেক্ষে শেষ হতে যাচ্ছে শনির সাড়ে সাতি, যার প্রভাবে শনিদেব আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে ছেড়ে দিয়ে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছেন, যার জন্য আজ থেকে আগামীর সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার মারফত মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এগিয়ে যাবার পথে অনেকগুলি স্বপ্ন এরপর পূরণ হতে চলেছে। কারণ এরপর এই সময়কাল থেকে মকর রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান শুরু হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাবার প্রচুর সুযোগ সুবিধা আসছে মকর রাশির সাপেক্ষে। বিশেষত এই সময়কালের মধ্যে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যা কিন্তু আপনার রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলছে। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে শনিদেবের অবস্থান, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাড়ে সাতির আর মাত্র কয়েকদিন বাকি, দীর্ঘদিন ধরে একটা দুঃখ যন্ত্রণাময় কষ্টদায়ক সময় আপনারা কাটিয়ে এলেন। এখন সাড়ে সাতির গুরুত্বপূর্ণ আর কয়েকটা দিন বাকি রয়েছে, এরপর পরিবর্তনের পালা। যে কারণে আপনারা এতদিন পিছিয়েছিলেন সেই সমস্ত দিক থেকে এরপর পরিবর্তন আসতে চলেছে। তবে বিগত কয়েক বছর ধরে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছিল, মকর রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়, বেদনার পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে বেশ কিছুটা নিচস্থভাবে অবস্থান করার ফলে মকর রাশির মানুষরা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু মকর রাশির ক্ষেত্রে সৃষ্টি হয়েছিল। তবে মকর রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। মকর রাশির কি কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসছে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই মকর রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো সূর্য ও দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দশম এবং একাদশভাবে দৃষ্টি প্রদান করছে এই সময়কালের মধ্যেই, যা আপনার রাশির সাপেক্ষে কাজের জায়গাটিকে, কর্মের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার কাজের জায়গায় বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে এরপর অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর সূর্য এবং দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার রাশির কর্মের জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো কাজের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে ব্যর্থতায় ভরে যাচ্ছিল, হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট নাম্বার কিংবা কখনো কখনো ইন্টারভিউয়ে গিয়ে চাকরি থেকে আপনারা বরখাস্ত হয়ে যাচ্ছিলেন কিংবা শেষ মুহূর্তে গিয়েও চাকরিটা প্রাপ্ত করতে পারছিলেন না, এরপর সেই জায়গাটা থেকে আপনাদের ক্ষেত্রে শুভ ফলাফল আসতে চলেছে। কেন এতদিন ধরে এই সমস্ত জায়গাগুলিতে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা মকর রাশির মানুষরা একদমই পায়নি। তবে এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে কর্মের জায়গায় শুভ এবং সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আপনার দেবগুরু বৃহস্পতির উচ্চস্থভাবে সরল গতিতে আপনার রাশিতে ফেরা এবং সেইখান থেকে আপনার দশমভাবে দৃষ্টি, যার মারফত কোনো আটকে থাকা কাজের ক্ষেত্রে অনেকটাই গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন কিংবা কোনো আটকে থাকা কাজের ক্ষেত্রে এরপর উদ্ধার করতে পারবেন। কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, চাকরির প্রয়োজন হোক, ব্যবসার প্রয়োজন হোক, কোনো কর্মের প্রয়োজন হোক, টাকাটাও ফেরত পাচ্ছেন না কিংবা যেই কাজের জন্য দিয়েছেন সেই কাজটাকেও হাসিল করতে পারছিলেন না। তবে এই ক্ষেত্রে মকর রাশির চাকরি প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বেশ কিছুটা শুভ সুযোগ তৈরি করতে যাচ্ছে, যার কারণে বেকার বেরোজগার থাকলে চাকরি বাকরির পথে একটা শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরুও হয়ে গেছে। এরপর আসা যাক যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটাতে। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতি যবে থেকে শুরু হয়েছিল তবে থেকেই সম্পর্কের জায়গায় প্রচুর ব্যথা, বেদনা, কষ্ট, দুঃখ, অপমান, মান, অভিমান, ইগো সমস্ত কিছুই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা সহ্য করেছেন। অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার দোষ দায়ভার না থাকলেও যত দোষ যত বদনাম দায়ভার আপনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছিল, বিনা দোষে আপনাকে দোষী সাব্যস্ত করা হচ্ছিল, সংসারে সমাজের কাছে আপনাকে লাঞ্ছিত অপমানিত করা হচ্ছিল। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছিল, ভুল বোঝাবুঝির কারণে অনেক অনেক সম্পর্ক সেপারেশনের দিকে, ডিভোর্সের দিকে কিংবা ব্রেকআপের দিকে এগিয়ে গিয়েছিল। এরপর সাড়ে সাতির এই শেষ চরণ থেকে মকর রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন, যে কোনো সম্পর্কের জায়গার সফলতার এক মহাযোগ আসতে চলেছে। অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে আপনি দোষ করুন, আপনার প্রেমিক প্রেমিকা দোষ করুক বা ভালোবাসার মানুষটি দোষ করুক, যেই দোষ করুক না কেন, এরপর গ্রহগতির অবস্থানের কারণে নিজেদের সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে টিকিয়ে রাখা, সম্পর্কগুলিতে এগিয়ে যাবার একটা ইচ্ছা এবং প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা দাম্পত্যের জায়গায় অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে সাড়ে সাতির এই শেষ চরণ থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। এই মাসের শেষ সপ্তাহ থেকেই আপনার রাশি সাপেক্ষে সেই শুভ, সেই অনুকূল পরিবর্তনের যোগটি শুরু হতে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সূর্য, শুক্র এবং ধনরাজ কুবের আপনার রাশির ষষ্ঠভাবে, দশমভাবে এবং আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার কারণে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামীর সময়কালটা বেশ ভালো যাবে। নির্মাণ কাজ বলতে যারা কোনো প্রোমোটারি লাইনে কাজ করেন, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো ইঞ্জিনিয়ার, কিংবা আপনি কোনো রাজমিস্ত্রির সাথে যুক্ত রয়েছেন, কিংবা আপনি আপনার নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, ফ্ল্যাট কেনার স্বপ্ন বা তৈরি করার স্বপ্ন বা অপেক্ষায় রয়েছেন, যে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা নতুন কোনো ফ্যাক্টরি চালু করতে চান, অফিস চালু করতে চান, এই সমস্ত যে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামীর সময়কালটা এরপর শুভ এবং অনুকূলভাবে আসছে। কেননা এতদিন সাড়ে সাতি চলার কারণে দেবগুরু বৃহস্পতি কিন্তু মকর রাশি সাপেক্ষে সেই রকমভাবে শুভ ফল দিতে ব্যর্থ হয়েছে এবং শনি মহারাজও কিন্তু যে আপনার রাশিপতি হয়েও কিন্তু সঠিকভাবে শুভ ফলাফল দিতে পারেনি, যার কারণে এই সমস্ত নির্মাণ কাজের ক্ষেত্রে আপনাদের নানা বাধা, নানা সমস্যার সৃষ্টি হয়েছে। তবে এরপর সেই জায়গাগুলি থেকে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসছে এবং এরপর আপনি আশানুরূপ শুভ ফল পাবেন। এতদিন যে কোনো নির্মাণ কাজের ক্ষেত্রে আপনার নানা রকমভাবে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, পাড়া প্রতিবেশীর দিক থেকে হোক, কোনো কলিগের দিক থেকে হোক, কিংবা যে কোনো যে কোনো মারফত হোক, সেই দিক থেকে আপনাদের কিন্তু পরাজিত করে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এরপর স্যার পরবর্তী যারা কোনো বিজনেস বা ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন মকর রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে সাড়ে সাতি দেখতে পাওয়া যাচ্ছিল, সাড়ে সাতি চলার কারণে ব্যবসার জায়গায় এতটা লস খেয়েছেন বা এতটা লোকসানের মুখোমুখি পড়েছেন মকর রাশির জাতক জাতিকারা জীবনে আগে বোধহয় এত লোকসান কখনোই খেতে হয়নি। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে বিজনেসের সেই জায়গাটা অনেকটাই অনুকূল, অনেকটাই শুভ পরিবর্তন আসছে। ব্যবসার জায়গায় এতদিন যে সেলস আপনাদের কমে যাচ্ছিল, এরপর বিজনেসের জায়গায় টিকে থাকার লড়াইয়ে মকর রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। এরই পাশাপাশি যারা যে কোনো দোকানপাট রয়েছে, মুদিখানা, ঔষধ, কাপড়ের ব্যবসা, কাপড়ের দোকান, সেলাই বুনাই বা কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, শস্যাদির ব্যবসা, যে কোনো ধাতব ব্যবসা, সোনার উপর গহনার দোকান, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি বা যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সময়টা কিন্তু আপনার জন্য এরপর বেশ ভালো যাবে। বা আপনি কৃষক হন, প্রত্যেকটি জায়গায় আপনার লক্ষ্য করতে পারবেন উন্নত প্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় ব্যবসার প্রসারতা, আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় অনেকটাই বাড়বে, যার জন্য অর্থের অভাবে যদি কোনো কাজ এতদিন সম্পন্ন করা হয়নি বা সম্ভব হয়নি, সেইগুলি এরপর আপনি শুরু করতে পারবেন। তবে এই সময়কালের মধ্যে এই মাসের শেষ সপ্তাহে আপনার হিসাবে বেশ কিছু সাবধানতা রয়েছে। এই সময়কালের মধ্যে আপনার বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তর পাত্র হয়ে উঠবেন। এই সময়কালের মধ্যে রাহু দ্বিতীয় থাকার কারণে হুট করতে উগ্র মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, বদমেজাজি ভাব বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, বদমেজাজি দেখাতে, কিন্তু রাহুর স্বভাবটাই এইরকম। তাই এই বিষয়টার প্রতি আপনাকে বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার রাশির সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট ঘটছেন, যার কারণে বিবাহের কথাবার্তা আসা বা বিবাহ ফাইনাল হয়ে যাবার একটা শুভ সময় কিন্তু মকর রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই শুভ যোগটি শুরু হয়ে গেছে। আজকে যে ভিডিওটা করছি অনেকের হয়তো বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে, কেন মকর রাশি সাপেক্ষে বিবাহের ফুল কিন্তু ফুটে গেছে। এরপর আপনারা দেখাশোনা চালিয়ে যান, আগামী সময়কালের মধ্যে আপনাদের বিবাহ হওয়ার একটা শুভ সময় আসছে। এই সময়কালের মধ্যে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা যে কোনো কুটুম্বের মারফত আপনার বিবাহের দেখাশোনা আসা বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার একটা শুভ সময় আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনাকে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে সাড়ে সাতির শেষ চরণ চলার কারণে অলসতা ভাব, একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া বা লেজিনেস ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। কোনো কাজ করব করব করে করা হয়ে উঠছে না, আজ করব কাল করব করে কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আপনার রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে কোনো মানুষকে অতিরিক্ত বিশ্বাস করা, বিশেষত অর্থনৈতিক দিক থেকে বা সম্পর্কের জায়গায় অতিরিক্ত বিশ্বাস করা বা ভরসা করা থেকে আপনাকে কিন্তু সাড়ে সাতির এই শেষ চরণটায় দূরে থাকতে হবে। অর্থনৈতিক জায়গায় চাকরি ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করা থেকে সতর্ক থাকতে হবে, কোনো ফ্রড কেসে নাহলে জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার পড়াশোনার জায়গাটা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার জায়গাটা অনেকটাই শুভ এবং অনেকটাই অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। অষ্টমপতির দশমে এ একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আগত সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন মকর রাশির সাপেক্ষে আসছে। এরপর আসা পরবর্তী রাহু এই মুহূর্তে আপনার ইলেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করার কারণে আপনাদের ক্ষেত্রে অনলাইন কোনো প্ল্যাটফর্মে লটারি, শেয়ার মার্কেট এই জায়গাটায় অনুকূল পরিবর্তন আসবে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, একান্ন, ছশো এক, দুশো একচল্লিশ, চুরানব্বই।